দর্শক দেখুন, ইন্ডিয়ান কোস্ট গার্ড কি করেছে, আটাত্তর জন সহ দুটো বাংলাদেশি ট্রলার ধরে নিয়েছে। তিনটে ছবি এখানে দেওয়া হয়েছে, তবে তার মধ্যে একটা ছবি আমার তো মনে হয় বাংলাদেশের লোকজনদেরকে ভীষণই জ্বলন ধরাবে। এটা যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে হাঁটু গেড়ে বসিয়ে এইভাবে রাখা হয়েছে এবং ছবি তোলা হয়েছে। সেই ছবি ইন্ডিয়ান কোস্ট গার্ড তাদের যে এক্স হ্যান্ডেল সেখানে পোস্ট করেছে, হাঁটু গেড়ে বসিয়ে, একেবারে ফুললি সারেন্ডার। আর কি বলছিলেন ওখানকার সব লোকজনেরা দর্শক, আপনাদের হয়তো মনে আছে, যাদের মনে নেই তাদের জন্য আজকে আরো একবার দেখাবো কলকাতা দখলের যে হুঁশিয়ারি। দর্শক দেখুন, শুনুন, দুদিন আগে কলকাতা দখলের যে হুঁশিয়ারি ওখানকার যারা প্রাক্তন সেনা সেনা কর্মী তারা কি দিয়েছিলেন আগে শুনুন, তারপরে আমি ওটা নিয়ে ডিটেলস ব্যাখ্যাতে আসছি।
বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবেন এই কথা বলা হয়েছিল দুদিন আগে মিছিল করে, কিন্তু কলকাতা তো অনেক দূর। ভারতীয় যে জল সীমানা তার মধ্যে ঢুকতে গিয়েই সব ধরা পড়ে গেছেন। আটাত্তর জন সহ দুটো ট্রলার, যার একটার নাম হচ্ছে এফ বি লাইলা টু আর একটা হচ্ছে এফ বি মেঘনা ফাইভ। দুটো ট্রলারকে ধরে একেবারে উড়িষ্যার যে পারাদ্বীপ সেখানে নিয়ে চলে যাওয়া হয়েছে। দর্শক দেখুন, দেখতে পাচ্ছেন বাংলাদেশের অংশ, ভারতের অংশ, মানে পশ্চিমবঙ্গের যে পার্টটা, ওই জায়গাতে ভারতীয় যে জল সীমানা তার মধ্যে ঢুকে বলা হচ্ছে মাছ ধরতে আসা, জানি না, দেখার বিষয় রয়েছে, তদন্তের বিষয় রয়েছে যে আটাত্তর জন সত্যি কি তারা মাছ ধরার জন্য এসছিলেন নাকি কোথাও একটা ঢোকার চেষ্টা করছিলেন, তো এটা দেখার বিষয় রয়েছে। তো সন্দেহ করেছে ইন্ডিয়ান কোস্ট গার্ড, তো সেই জন্য ওখান থেকে ধরে নিয়ে গিয়ে এই যে উড়িষ্যার যে পারাদ্বীপ রয়েছে এখানে নিয়ে চলে এসছে, নিয়ে এসে রেখে দেওয়া হয়েছে। কাগজপত্র দেখাও, বোঝাও কি জন্য আসা, সত্যি কি মাছ ধরা, আর তাছাড়া কেনই বা এদিকে চলে আসবেন মাছ ধরতে। তো এইসব দেখে আইনি যে প্রসেস রয়েছে সেই প্রসেস কমপ্লিট করো, তারপর দেখা যাবে। আর এর মধ্যে ইন্ডিয়ান কোস্ট গার্ড বা আমাদের দেশের যেসব এজেন্সি রয়েছে বিষয়গুলোকে খতিয়ে দেখার যে অ্যাকচুয়াল কোন উদ্দেশ্যে আসা, কলকাতা দখলের উদ্দেশ্যে আসা নাকি ভারত দখলের, মানে পুরো ভারত দখলের উদ্দেশ্যে আসা, সেসব কাজগুলো খতিয়ে দেখার যে ব্যাপারটা সেটা করা হচ্ছে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। বাংলাদেশের প্রাক্তন সেনা কর্মীরা ওখানে হুঁশিয়ারি দিলেন যে চার দিনে আমরা যদি মনে করি চার দিনে সব দখল করে নেব, আর চার দিন মানে ব্যাপার, সে চার দিন চলে গেছে এখন। তো এদিকে যে খবরটা সামনে এসছে যে কলকাতা বহু দূর, মানে ওই খানিকটা পথে জলপথ সীমানা ক্রস করে আসার পরই মানে দু কিমির মতো এসেছে আর কি, ওরকম জায়গাতে ঢুকেছিল, তার মধ্যেই খপ করে ধরে নিয়েছে ইন্ডিয়ান কোস্ট গার্ড, ধরে নিয়ে চলে এসছে এবং ধরে ওই রকম হাঁটু গেড়ে জেটির ওপরে বসিয়ে এইভাবে রেখে ছবি তুলে ছেড়েছে ইন্ডিয়ান কোস্ট গার্ড। ফলে পাঙ্গা নিতে এসো না, পাঙ্গা নিতে এসো না, ভালোভাবে থাকো, নিজেদের সীমা সীমানার মধ্যে থাকো, ভালো মানে নিজেদের মতো মানে নিজেদের মতো করে চলার চেষ্টা করো, বেশি পাঙ্গা নিতে এসো না ভারতের সঙ্গে, সীমানা ক্রস করে আসার চেষ্টা করো না। যদি আসো তাহলে ভারতীয় নিরাপত্তা রক্ষী যারা আছেন বিভিন্ন ফিল্ডে খপ করে ধরে নেবে, ধরে নিয়ে কি উদ্দেশ্য সেগুলো নিয়ে যাচাই করবে, তারপর যা অ্যাকশন নেওয়ার নেবে। এই ছবিতেই নিশ্চয়ই এই যে ছবিটা তুলে পোস্ট করা হাঁটু গেড়ে বসিয়ে, এটাই তো একটা ক্লিয়ার একটা বার্তা দিয়ে দেওয়া হয়েছে। আটক করা হয়েছে মৎস্যজীবী বলা হচ্ছে বটে, কিন্তু ইন্ডিয়ান কোস্ট গার্ড তাদেরকে ধরে যেভাবে ছবিটা মানে তুলেছে, তুলে পোস্ট করেছে, এখানেই কড়া বার্তা দেওয়া হয়েছে, বেশি পাকামো করতে এসো না, বেশি ক্রস করে আসার চেষ্টা করো না।
এই দেখতে পাচ্ছ তো, এরকম করেছি, আরো কড়া ব্যবস্থা নিতে পারি। ফলে এটা একটা বড় পদক্ষেপ ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে এবং এটাই কিন্তু করা উচিত। বাংলাদেশ এখন যেভাবে চলছে, বাংলাদেশের লোকজনদের যে মন মানসিকতা এখন প্রকাশ পাচ্ছে এবং ভারত বিদ্বেষী যে মনোভাব তৈরি করার চেষ্টা হচ্ছে এবং ভারত দখল করব ভারত দখল করব বলে একটা অংশের লোক যেভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, সেই সুযোগে হয়তো কেউ কেউ অতি একটা একটা হতে পারে যে প্ল্যান করে পাঠানো, আর একটা হচ্ছে অতি উৎসাহে চলে আসা, ওহ আমাদের দেশ এখন বিরাট ব্যাপার, চলো ভারতীয় সীমানায় ঢুকে পড়ি। যদি এটা সত্যি মাছ ধরার ব্যাপার থাকে, চলো ওখানে সীমানায় ঢুকে গিয়ে মাছ ধরবো, আস্তে আস্তে আমরা যাবো, এগিয়ে যাব। যদি এরকম ভাবনা থেকে হয়ে থাকে, যে ভাবনা থেকেই হয়ে থাক না কেন, ইন্ডিয়ান আর্মি, কোস্ট গার্ড বা যারা নজরদারি চালান সবাই কিন্তু খুব অ্যালার্ট রয়েছেন, অ্যালার্ট রয়েছেন। অতটা সহজ না পাকিস্তান এবং চীনের বা আরো কারো কারো ইন্ধনে ভারতের দিকে এন্ট্রি নেবো, ঢোকার চেষ্টা করব। হ্যাঁ, আবার কেউ কেউ তো মানে বলেছেন, আপনারা শুনেছেন, বাংলা, বিহার, উড়িষ্যা সব নাকি নিয়ে নেবে। চলো উড়িষ্যার পারাদ্বীপে নিয়ে গিয়ে ওই ওদেরকে ধরে রেখা দেওয়া হয়েছে, এসো উড়িষ্যা দখল করতে করার ইচ্ছে তো খুব, উড়িষ্যার পারাদ্বীপে এসে বসে থাকো, দেখি তোমাদের কে এসে তোমাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। এখন পারাদ্বীপ বন্দরে নিয়ে চলে যাওয়া হয়েছে, সেখানে রাখা হয়েছে ট্রলার এবং যাদেরকে ধরা হয়েছে তাদেরকে। এখন দেখা যাক, আমাদের দেশ খতিয়ে দেখুক এবং ওখানকার দেশের লোকেরা তারা মানে বোঝান এসে কি ব্যাপারটা, কেন তারা এই ভারতীয় সীমানার মধ্যে ঢুকে পড়লেন, সেটার সঠিক ব্যাখ্যা দিক। আর ব্যাখ্যা আর কি দেবে, মাছ ধরতে আসা এটা হয়তো বলার চেষ্টা করবে, সেটাই বা কেন হবে। আমরা আবার মাঝে মধ্যে এটা শুনি, মানে এটা তো আমাদের এখানে ঢুকে পড়ে ঢুকে পড়েছিল বলে ধরে নিয়ে গেছে, বাংলাদেশ আবার আমাদের সীমার মধ্যে থাকার লোকজনদেরকে, মৎস্যজীবী, তাদেরকে ধরে নিয়ে চলে যায়। আমি কদিন আগেও একটা খবর শুনলাম, আমাদের সীমার মধ্যে আছেন, মানে ওরা যে ওদের কি সীমা, মানে সীমারেখা সেটাই ওনারা জানেন না, বা জেনেও না না জানার ভান করেন বা পাকামো করেন। ওই যে একটা আগ্রাসী মনোভাব, দখল করে নেব, আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা চাই। তো আমাদের সীমার মধ্যে মৎস্যজীবীরা যারা মাছ শিকারে যান তাদেরকে ধরে নিয়ে চলে যায়। তো এটা কি অঙ্ক টঙ্ক বোঝেন না নাকি? অঙ্ক টঙ্ক বোঝেন না যে ম্যাপটা মানে এটা কতটা? আসলে হচ্ছে ওই পাকামি, পাকামি, মুরদ নেই, আবারও বলছি মুরদ নেই, পাকামি বেশি আছে। ওই যে আড়াই হাজার নাকি কি পাঁচ হাজারের মধ্যে আড়াই হাজার নাকি যুবক, তারা আর ছাত্র জনতা নাকি লাগলে কলকাতা চার দিনে দখল হয়ে যাবে। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? আড়াই হাজার ওই বুড়ো আর ছাত্র জনতা কত, তিরিশ লাখ, সবাই চলে যাবেন যুদ্ধ করতে, ছাত্র জনতা সবাইকে ধরে নিয়েছে আর ধরে নিয়েছেন আর কি। তো ওইটা নিয়ে নাকি চার দিনে কলকাতা দখল করে নেবেন। আরে কলকাতাটা আসবেন কোন দিক দিয়ে?
কলকাতাটা আসবেন কোন দিক দিয়ে? কলকাতা তো বহু দূর, ভারতের যে বর্ডার সেখান থেকে কলকাতা অনেক দূর, আসবেন কি করে? হেঁটে হেঁটে লং মার্চ করতে করতে? এই তো হাঁটু গেড়ে বসিয়ে তো দেখিয়ে দিয়েছে ইন্ডিয়ান কোস্ট গার্ড। তারপরে যদি আবার এদিকে ঢুকতে যান, আর হাঁটু ওইভাবে গেড়ে না, হাঁটু ভেঙে বসিয়ে দেওয়া হবে, এটুকু বলতে পারি। দর্শক বলুন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।